প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিত প্রভা অঙ্ক বইয়ের কষে দেখি বারোর আগের ভিডিওগুলোতে আমি এগারো পর্যন্ত অঙ্ক কষে দিয়েছিলাম, তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। আজ বারোর দাগ থেকে শুরু করব, অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। দেখো বারোর দাগে কি বলেছে, নিচের সংখ্যা জোড়াগুলির ক্ষেত্রে যাচাই করে দেখি যে সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু ও গসাগু এর গুণফলের সমান কিনা। ঠিক আছে, তার আগে আমি এটা করার আগে বলে দেবো, আমরা এর আগে একটা সূত্র পড়েছিলাম, যেটা হচ্ছে যেটা সূত্রটা হচ্ছে যে সংখ্যা দুটির গুণ লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এটা আমরা আগের হচ্ছে ধরো সিক্স সে ফাইভে অঙ্ক করার ক্ষেত্রেও এরকম একটা হচ্ছে সূত্র আমাদের লেগেছিল যে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু। ঠিক সেম দেখো বারোর দাগের এ আছে সাতাশি আর একশো পঁয়তাল্লিশ। ঠিক আছে, আমি দুটোকে গসাগু এই মানে এই দুটো সংখ্যার গসাগু আর লসাগু বের করে নেব। ঠিক আছে, তাহলে দেখো আমি এটা উনতিরিশ দিয়ে দেওয়ার চেষ্টা করব। উনতিরিশ তিনে সাতাশি আর উনতিরিশ পাঁচে একশো পঁয়তাল্লিশ, আর যাবে নি যেহেতু দুটোই মৌলিক, তাই লিখে নেব নির্ণেয় গসাগু। আমি আগেই বলেছিলাম গসাগু মানে হচ্ছে এই ধারেরটা উনতিরিশ, আর লসাগু কি লিখবো, লসাগু মানে এটা সঙ্গে এই দুটো গুণ করবো একসাথে সবগুলাকে নিয়ে। আমরা কিন্তু এটা করবো না যে গসাগু আমি এটা লিখে দিয়েছি বলে লসাগুর ক্ষেত্রে শুধু এই দুটো গুণ করে নেব, এরকম নয়, সবগুলাকেই একসঙ্গে নিয়ে কিন্তু গুণ করতে হবে। ঠিক আছে, ঠিক আছে। এরপরে আমি যে সূত্রটা পড়েছিলাম বলেছিলাম সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে যে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিতক গসাগু। তার মানে সংখ্যা দুটির গুণফল কি কি কোন কোন সংখ্যা দুটো না, এই যে যে কোশ্চেনে যে দুটো সংখ্যা আছে সেই সংখ্যা দুটো সাতাশি আর একশো পঁয়তাল্লিশ, ওই সংখ্যা দুটির গুণফল। তাহলে আমি লিখে নেব সাতাশি আর একশো পঁয়তাল্লিশ সমান সংখ্যা দুটি লসাগু বা গসাগু। তাহলে লসাগু কত বেরিয়েছে, গসা লসাগু আছে, তাহলে লসাগু কত বেরিয়েছে চারশো পঁয়ত্রিশ। লসাগু গুণিত গসাগু লেখা যায়, আবার গসাগু গুণিত লসাগু লিখে যায়, যেটাই লিখবে সেটাই সম্ভব। শুধু মানটা লেখার সময় দেখে নেবে যে লসাগুর জায়গায় কিন্তু লসাগুর মান লিখতে হবে, গসাগুর জায়গায় কিন্তু গসাগুর মান লিখতে হবে। এবার আমি এটাকে গুণ করে দেখবো এটার গুণফল এক, আর এটাকে গুণ করে দেখবো এটার গুণফল যদি সমান হয় তাহলে অঙ্কটা সমান কিনা সেটা আমাকে যাচাই করতে বলছে, ঠিক আছে? তাহলে গুণ করে দেখব। দেখো আমি দুটো এখানে গুণ করেছি, দুটোরই বারোশো বারো হাজার ছশো পনেরো হচ্ছে, তাহলে আমি দুটোরই লিখে দেবো বারো হাজার ছশো পনেরো। নিশ্চয়ই বুঝতে পারছো সংখ্যা দুটির গুণফলও কিন্তু বারো হাজার ছশো পনেরো আর সংখ্যা দুটির লসাগু গসাগু কিন্তু বারো হাজার ছশো পনেরো, মানে কি সমান। তাই লিখবো, তাহলে সংখ্যা দুটির গুণফল ও লসাগু ও সংখ্যা সংখ্যা দুটির লসাগু গসাগু সমান, গুয়ের গুণফল সমান, ঠিক আছে? এবার বিয়েরটা দেখব, ষাট পঁচাত্তর, ষাট পঁচাত্তর, দেখো এটা পাঁচ দিয়ে যাবে, পাঁচ বারোই ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে আমি ঠিক দেখো ঠিক আগের মতোই গসাগু বের করে নেব, যেহেতু এই দুটো দিয়েই দুটোকেই ভাঙা হয়েছে। পাঁচ তিনে পনেরো, আর লসাগু দেখো পাঁচ তিনে পনেরো, পনেরো চারে ষাট, সাত পাঁচে তিনশো। তাহলে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিতক লসাগু, ঠিক আছে? তাহলে সংখ্যা দুটি কী কী আমি আগেই বলেছিলাম, ষাট আর পঁচাত্তর যেগুলো কোশ্চেন আছে সেগুলোই সংখ্যা দুটি গুণফল, আর লসাগু কত বেরিয়েছে তিনশো, আর গসাগু কত বেরিয়েছে পনেরো। তাহলে গুণ করে দেখবো মিলছে কি না। ছ পাঁচ হচ্ছে শূন্য, এগুলো তিন পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো, সংখ্যা লসাগু বসে পনেরো তিনে পঁয়তাল্লিশ, দুটো শূন্য, তার মানে মিলছে। এটার ক্ষেত্রে লিখে দেবো অতএব সংখ্যা দুটির গুণফল ও সংখ্যা দুটির লসাগু ও গসাগু এর গুণফল সমান, ঠিক আছে?
সি এর দাগের অঙ্কটা দেখো, বিয়াল্লিশ তেষট্টি, ঠিক সব অঙ্কগুলো এরকমভাবে আমি করে নেব। বিয়াল্লিশ আর তেষট্টি দেখো, তিন দিয়ে যাবে, চোদ্দো তিনে বিয়াল্লিশ, আবার সাত দিয়ে যাবে, আর যাবে না কারণ নিচে দুটোই মৌলিক। তাহলে নির্ণেয় গসাগু সমান তিন আর সাত, আর লসাগু সমান তিন গুণিতক সাত গুণিতক দুই গুণিতক তিন, একুশ, একশো ছাব্বিশ। ঠিক আছে, অতএব লিখব, অতএব সংখ্যাটির গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণিতক লসাগু। তাহলে সংখ্যা দুটির গুণফল কোনগুলো, বিয়াল্লিশ আর তেষট্টির আমরা গুণফল যাচাই করবো সমান হয় কিনা। সংখ্যা দুটির গসাগু কী আছে একুশ, আর লসাগু কী আছে একশো ছাব্বিশ, গুণ করবো এক হয় কিনা দেখবো, তাই তো? তাহলে বিয়াল্লিশ আর তেষট্টিকে গুণ করে দেখবো। তাহলে অতএব গুণফল ও সংখ্যা দুটির গসাগু ও লসাগুয়ের গুণফল সমান। ডি এরটা দেখো, একশো ছিয়াশি আছে, চারশো তিন আছে, ঠিক আছে। দেখো আমি এটা হচ্ছে গসাগু আর লসাগুটা ঠিক বের করে দিয়েছি, একত্রিশ দিয়ে ভাগ করবে, একত্রিশ দিয়ে। এবার আমি আগেই বলেছিলাম, দেখতেই পাচ্ছি একশো ছিয়াশি আর চারশো তিন আছে, হয়তো বুঝতে পারছি নি কত দিয়ে যাবে। তিন দিয়েও, তিন দিয়ে দেখা যাচ্ছে তিন ছয় আঠেরো, তিন দুগুণে ছয়, একশো ছিয়াশিকে তিন দিয়ে যাচ্ছে, কিন্তু চারশো তিনকে ছিয়াশি দিয়ে যাচ্ছে না। ওই কারণে যখন দেখবে এরকম একটা সংখ্যাকে যাচ্ছে হয়তো কোনো নামটা দিয়ে, কিন্তু আরেকটাকে যাচ্ছে না, তখন কী করবে, আমি আগেই বলেছিলাম যে একশো ছিয়াশিকে চারশো তিন দিয়ে ঠিক এরকমভাবে করে নেবে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু যাকে বলে। একশো ছিয়াশি দুগুণে ছয় বারো দুই, হাতে হলো এক, সাত হাতে হলো দুই তিন, তিনশো বাহাত্তর, আবার একত্রিশ আর হয়েছে, আবার একশো ছিয়াশিকে এখানে লিখবে, আবার একত্রিশ ছয়ে একশো ছিয়াশি এরকম করে। মানে যখন দেখবে একটা সংখ্যা তিনের, যেমন এটা দেখো তিনের নামতে যাচ্ছে কিন্তু আমার এটা যাচ্ছিল না, তাই আমি একত্রিশ, তাই আমি এরকম একশো ছিয়াশিকে চারশো তিন দিয়ে ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ করতে যেইটা এই পাশে থাকলো সেটা দিয়ে আমি কী করছি, তখন বুঝতে পারলাম যে একত্রিশ আছে, একত্রিশ ছয় একশো ছিয়াশি মানে ভাগটা মিলে গেছে, তার মানে এখানে কোনটা গসাগু, তাহলে একত্রিশটা হচ্ছে উত্তর। তার মানে একত্রিশ দিয়ে আমি তখন কী করলাম দুটোকেই হচ্ছে ভেঙে দিলাম, তখন দেখলাম যে একত্রিশ দিয়ে তখন তাহলে দুটোকেই যাবে। এপাশে যেটা উত্তর থাকবে সেটা দিয়ে দেখবে দেবে তখন দুটোকেই যাবে। যখন দেখবে এরকম একটা সংখ্যা দিয়ে হচ্ছে কিন্তু আর একটা হচ্ছে না, তখন কিন্তু এরকমভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করে নেবে, যেই উত্তরটা বেরাবে সেটা দিয়ে দুজনকে দেওয়ার চেষ্টা, দুজনকে দিবে, তখন দেখবে দুটো দুটো সংখ্যাই কিন্তু ভাঙা যাবে। ঠিক আছে, তোমাদের যদি ওরকম ভাঙা না যায় তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষায় তাড়াতাড়ি করার জন্য এরকম একবার একশো ছিয়াশি দিয়ে চারশো তিন এরকম ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ করার পরে কিন্তু দেখবে যে উত্তরটা বেরাইছে সেটা দিয়ে দেখবে লসাগু বা গসাগু করবে, অবশ্যই কিন্তু হবে। ঠিক আছে, এবার আমি গুণটা করে নেব, এবার আমি গুণটা করে নেব। দেখো আমি এখানে কিন্তু গুণটা করে নিয়েছি, সরি টু সে, এই যে এখানে দেখো আমি যে গুণ করেছি আলাদা করে, গুণ করতে দেখো দুটোরই কিন্তু উত্তর সমান। ঠিক আছে, তার মানে আমি ঠিক সেই আগের মতোই লিখে নেব যে সংখ্যা দুটির গুণফল ও সংখ্যা দুটির গসাগু ও লসাগু এর গুণফল সমান। ঠিক আছে, এরপরে দেখো তেরো দাগের কি অঙ্কটা বলছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দু হাজার একশো পঁচাত্তর বা একশো পঁয়তাল্লিশ। তাহলে দুটি সংখ্যার লসাগু কথা বলছে দু হাজার একশো পঁচাত্তর আর গসাগু বলছে একশো পঁয়তাল্লিশ। তাহলে লিখে নেবো লিখে নেবো আমরা লসাগু দু হাজার একশো পঁচাত্তর আর গসাগু না কত না গসাগু যেহেতু পিছনেরটা তাই এরও আমি গসাগুটা পিছনেরটাকেই ধরবো একশো পঁয়তাল্লিশ। আর একটি সংখ্যা কত না একটি সংখ্যা সমান সাতশো পঁচিশ হয়, তাহলে অপর সংখ্যাটি কত? অতএব তাহলে আমাদেরকে যদি অপর সংখ্যাটা বের করতে হয় তো তাহলে কী করতে হবে না লসাগু গুণিতক গসাগু বাই একটি সংখ্যা। অপর সংখ্যা বের করতে হলে কিন্তু এই সূত্রটা মুখস্থ করলেই হবে যে লসাগু গুণিতক গসাগু বাই একটি সংখ্যা। তাহলে লসাগু কত আছে দু হাজার একশো পঁচাত্তর, গসাগু কত আছে একশো পঁয়তাল্লিশ, আর একটি সংখ্যা কত আছে সাতশো পঁচিশ। তাহলে কাটাকাটি করে দেবো, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ গুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এর উনত্রিশ এর উনত্রিশ কেটে যাবে, তাহলে কত হলো চারশো পঁয়ত্রিশ। তাহলে আমি লিখে দেবো অতএব অপর সংখ্যাটি সমান চারশো পঁয়ত্রিশ। ঠিক আছে, তারপরে দেখো চোদ্দোর অঙ্কটা করবো। একশো পঁয়তাল্লিশ ও দুশো বত্রিশ সংখ্যা দুটির গসাগুয়ের মান খুঁজি ও ওই গসাগুয়ের সাহায্যে লসাগুর মান খোঁজার চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে আমি হাফ হাফ করে আগে বুঝে নেবো। একশো পঁয়তাল্লিশ ও দুশো বত্রিশ সংখ্যাটি কী করতে বলছে আমাদেরকে, গসাগু বের করতে বলছে। তাহলে একশো পঁয়তাল্লিশ আর দুশো বত্রিশে আমরা প্রথমে গসাগু বের করার চেষ্টা করব। ঠিক আছে, দেখো এটা আমি বুঝতে পারছি নি যে কত দিয়ে যাবে, তাই এটাকে আমি ঠিক সে আগের মতো ভাগ প্রক্রিয়ার সাহায্যে করে নেব সুবিধার জন্য। ছয় সাত আট নয় দশ এগারো বারো সাত, ছয় সাত আট নয় দশ এগারো বারো আট, যাবে নিতে সাতাশি একে সাতাশি দিয়ে যাবে, বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে আট বারো তেরো আটান্ন, তাহলে আবার সাতাশি দিয়ে যাবে নয় উনতিরিশ, তাহলে উনতিরিশ দুগুণে আটান্ন, মানে বুঝতে পারছো এরকম করে ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ করে তাহলে উত্তরটা কত পাচ্ছে উনতিরিশ, তার মানে এখানে উনতিরিশ দিয়ে এই দুটোকেই যাবে। তাহলে উনতিরিশ পাঁচে একশো পঁয়তাল্লিশ, আবার উনতিরিশ আটে দুশো বত্রিশ। ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে অতএব গসাগু সমান কত না উনতিরিশ। ঠিক আছে, এখানে বলছে কি গসাগুর সাহায্যে লসাগুর মান চেষ্টা করি। তাহলে আমি তাহলে সেই আগের মতোই হচ্ছে করার চেষ্টা করব, যে আমরা আগেই দেখছিলাম যে সংখ্যা দুটির গুণফল সমান, তাহলে কি সংখ্যা দুটির কি লসাগু গুণিতক গসাগু। ঠিক আছে, তাহলে সংখ্যা দুটির গুণফল কত একশো পঁয়ত্রিশ এক সরি একশো পঁয়তাল্লিশ গুণিত দুশো পঁয়ত্রিশ, মানে যেই দুটো সংখ্যা কোশ্চেনে আছে সেই মানে সেই সংখ্যা দুটির গুণফল আমরা এই সংখ্যা দুটির গুণফলের জায়গায় লিখে নেব। তারপর সংখ্যা দুটি কি এখানে কি বলছে লসাগুর মান খোঁজার চেষ্টা করতে বলছে। তাহলে লসাগুর মান যেহেতু কিছু বলেইনি, তার মানে আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে গসাগুর মান কত বলছে উনতিরিশ। ঠিক আছে, বা আমি এখানে এক্স লিখে দেব, তাহলে এক্স সমান, তাহলে কী করবো, একশো পঁয়তাল্লিশ গুণিতক দুশো বত্রিশ বাই উনতিরিশ, ঠিক আছে। তাহলে উনতিরিশ আটে দুশো বত্রিশ, তাহলে আট পাঁচে চল্লিশের চার, হাতে আট পাঁচ চল্লিশের শূন্য, হাতে হলো চার, আট চার বত্রিশ, চল্লিশ পঁচিশ ছত্রিশ, ছত্রিশ ছয়, হাতে হলো তিন, হাতে নয় দশ এগারো, এগারোশো ষাট, ঠিক আছে। তাহলে এখানে লিখে নেব, অতএব গসাগু সমান কত বেরিয়েছে, উনত্রিশ আমরা লিখে নিয়েছি, সরি এখানে আমরা তাহলে লিখে নেবো লসাগু। তাহলে লসাগু যেহেতু মান এক্স আমরা ধরেছিলাম, তাহলে লসাগু তাহলে কত মান বেরোলো, এগারোশো ষাট, ঠিক আছে। ঠিক দেখো তার পরের অঙ্কটাও এরকম করে নেব। পনেরো দাগেরটা বলেছে দেখো একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশি সংখ্যা দুটির লসাগুর মান খুঁজি ও এর লসাগুর সাহায্যে গসাগুর মান খোঁজার চেষ্টা করি। তাহলে একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশিকে যেহেতু লসাগু করতে বলছে, তাই লসাগু করবো দু সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই নয় আঠেরো, দুই দুগুণে চার ছয়, দুই ছয় বারো, দুই নয় আঠেরো, ছয় বারো, নয় তিন দুগুণে ছয়, ছয় বারো, দুই ছয় বারো, দুই তিনে ছয়, দুই আটে ষোলো, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু লসাগু বের করছি আমরা, তাহলে লসাগুটা লিখে দেবো যে লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক গুণিতক দুই গুণিতক তিন গুণিতক আট। তাহলে দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো গুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ তিনে আট চব্বিশ চার, হাতে হলো দুই, চার তিনে চার চোদ্দো, চারে আট চার বত্রিশে দুই, হাতে হলো তিন, আট চারে বত্রিশ, চার চব্বিশ পঁয়ত্রিশে পাঁচ, হাতে হলো তিন, আর একে আট, নয় দশ এগারো, তাহলে এগারোশো বাহান্ন। কেন না যেহেতু আমাদেরকে দেখা বলছে সংখ্যা দুটি লসাগু বের করতে বলছে, তাই আমরা লসাগুটা বের করে নিয়েছি। এবার ওই লসাগুর সাহায্যে গসাগু ঠিক আগের মতোই আমরা লিখে নেব যে সংখ্যা দুটির, অতএব সংখ্যা দুটির গুণফল সমান কি না সংখ্যা দুটির লসাগু গুণিত কি না গসাগু। একশো চুয়াল্লিশ চুরাশি সমান সংখ্যা দুটি লসাগু সমান কত, একশো বাহান্ন। যেহেতু লসাগুর মান বেরিয়ে গেছে কিন্তু গসাগুর মান বেরায়নি, তাই গসাগুর জায়গায় কী লিখবো না এক্স লিখে দেবো, ঠিক আছে, সুবিধার জন্য। এবার আমি এক্সটাকে বেশি নিয়ে চলে আসবো, একশো চুয়াল্লিশ গুণিত তিনশো চুরাশি আর একশো বাহান্নটাকে এখানে লিখে দেবো, ঠিক আছে। তাহলে একশো চুয়াল্লিশ আটে একশো বাহান্ন, আট চারে বত্রিশ, আট আটে চৌষট্টি, তার মানে আটচল্লিশ। তাহলে আমি এখানে লসাগুর মান তো বেরিয়ে গিয়েছিলো এগারোশো বাহান্ন, তাই লিখে দেবো যেহেতু গসাগুর জায়গা আমি গসাগুটা হচ্ছে কোনো মান দেওয়া ছিল না বলে এক্স হিসাবে ধরছি, তার মানে গসাগুর মান কত পেলাম আটচল্লিশ। তাহলে আমি লিখে দেবো এখানে অতএব গসাগু সমান কত আটচল্লিশ, ঠিক আছে। ষোলোর দাগেরটা দেখো, পাঁচ হাজার পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কুড়ি, আঠাশ, বত্রিশ ও পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য হবে? তাহলে কুড়ি, আঠাশ, বত্রিশ আর পঁয়ত্রিশ, ঠিক আছে। দুই দিয়ে যাবে, দেখো দুই দশে কুড়ি, দুই চোদ্দোই আঠাশ, দুই ষোলোই বত্রিশ, দুইয়ের নামটা তো পঁয়ত্রিশ নেই। আবার দুই দিয়ে যাবে, দু পাঁচে চোদ্দো, দু সাতে দু পাঁচে দশ, সরি দু সাতে চোদ্দো, দু আটে ষোলো, পঁয়ত্রিশ তো দুইয়ের নামটায় নেই, তাই যেরকম পঁয়ত্রিশ সেরকম লিখে দেবো। এবার পাঁচ দিয়ে দেওয়ার চেষ্টা করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো দুটো সাত আছে, মানে সাত দিয়ে যাবে, আবার সাত একে সাত একে সাত, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক সাত গুণিতক আট। আমি আর একগুলো লিখছি নি। দুই চার, পাঁচ চারে কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, তাহলে বত্রিশে দুই, হাজারে তিন, নয় দশ এগারো, তাহলে এগারোশো কুড়ি। এবার যেই আমরা লসাগুটা পেয়েছি সেই লসাগুটা দিয়ে কী করবো, যে সংখ্যাটা আছে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ, ওটা দিয়ে এগারোশো কুড়িকে কী করবো, ভাগ করে দেবো। তাহলে এগারোশো কুড়ি দুগুণে তাহলে চার, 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 আট, জিরো, চার, পাঁচ, তিনশো চুয়ান্ন, তিন এক পাঁচ পাঁচ ছয় পাঁচ পাঁচ, সরি এটা পাঁচ দিয়ে যাবে, আমার এই ভাগটা ভুল হয়েছে, কারণ আমি এটা পাঁচ দিয়ে যাবে, অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে তো বন্ধুরা। পাঁচ দিয়ে যাবে মানে দুশো চৌত্রিশ। এখানে যে ভাগশেষটা আছে ওটাই হবে উত্তর। মানে তাহলে কি লিখবো, পাঁচ হাজার চৌত্রিশ থেকে দুশো চৌত্রিশ ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কুড়ি, আঠাশ, বত্রিশ ও পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য হবে। ঠিক আছে, আমি পরের দিন সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ বাদ বাকি অঙ্কগুলো করাবো। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যান্য বন্ধুদেরও আমার এই অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারে। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে আবার কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ অনেক বন্ধু আমাকে হয়তো কমেন্ট করে করে আমি কিন্তু কিছু জনের কমেন্টে রিপ্লাই দিয়েছি।
ধন্যবাদ।